মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন গোবিন্দ ঘোষ। তা একদিন গোবিন্দ ঘোষ মাধুকরী করে এনে রন্ধন করেছেন, করে মহাপ্রভুকে দিয়েছেন। মহাপ্রভু সেবা করে বলছেন, গোবিন্দ আমাকে একটু মুখ শুদ্ধি দাও। তখন গোবিন্দ ঘোষ মুখ শুদ্ধি খোঁজার জন্য বেরিয়েছেন। যেতে যেতে কিছু দূর যেয়ে পেয়েছেন একটা হরিতকি গাছ। সেখান থেকে কয়েকটা হরিতকি এনে প্রভুকে একটা দিয়েছেন আর বাকিগুলো রেখে দিয়েছেন যে কালকে আবার প্রভু যখন যাবে মুখ শুদ্ধি দাও তখন তো দেব, তখন আবার কি খুঁজতে যাব। এই তো আজকে প্রভুকে মুখশুদ্ধি দিতে প্রায় 10 মিনিট দেরি হয়ে গেল। তখন প্রভু মুখশুদ্ধি পেয়ে মুখশুদ্ধি গ্রহণ করলেন হরিতকি। পরের দিন আবার প্রসাদ রন্ধন করেছেন গোবিন্দ ঘোষ, রন্ধন করে প্রভুকে দিয়েছেন। প্রভু সেবা পেয়ে বলছেন, আমাকে মুখশুদ্ধি দাও গোবিন্দ। তখন গোবিন্দ ঘোষ পুটুলির থেকে হরিতকিটা খুলে এনে বলছে, প্রভু নাও। তখন প্রভু বলছে কি, গোবিন্দ তোমার তাহলে সংসার করার বাসনা হয়েছে, সঞ্চয়ের বাসনা এসে গেছে তোমার মনে। প্রভু আমি তো তোমার জন্য রেখেছি, আমি তো আমার জন্য রাখিনি। বলে কি, আমার তো সেভাবে দরকার না, আমি হরিতকি চাই বা মুখশুদ্ধি চাই, যদি থাকে তো দিবে, আর না থাকলে আমি শুকনা মুখে হরিনাম করব, সেটাই আমার মুখশুদ্ধি হয়ে যাবে। তখন প্রভু বললেন, গোবিন্দ তুমি ফিরে যাও। গোবিন্দ বলল, না প্রভু, আমি সব কিছু ত্যাগ করে তোমার চরণে এসেছি, এখন আর আমার ফেরার জায়গা নাই। বলে কি, তোমার বাসনা জেগেছে, তুমি ফিরে যাও। তখন গোবিন্দ বললেন, না প্রভু। বলে কি, গোবিন্দ আমি বলছি তুমি ফিরে যাও। তখন প্রভুর নির্দেশ মতো গোবিন্দ ঘোষ রওনা দিলেন। এসে গঙ্গা স্নান করলেন। গঙ্গা স্নান করতে যেয়ে বারবার একটা পোড়া কাঠ এসে গোবিন্দর গায়ে লাগছে, আর গোবিন্দ বারবার ফেলে দিচ্ছে। এভাবে তিনবার, একবার আসে ফেলে দেয়, আর একবার আসে ফেলে দেয়, জলের ভিতরে ফেলে দিচ্ছে, আর একবার এসেছে আবার জলের ভিতর ফেলে দিচ্ছে, তিনবার ফেলে দিয়ে এবার আবার স্নান করতে লাগলে আবার সেই পোড়া কাঠটা এসে গায়ে বেঁধেছে। বাঁধলে তখন গোবিন্দ ঘোষ চিন্তা করছেন, এ তো শ্মশানের মরা পোড়ানো কাঠ মনে হচ্ছে। তাই এবার রাগ করে টান দিয়ে উপরে ফেলে দিয়েছেন মাটিতে। তখন পোড়া কাঠ বলছে, গোবিন্দ আমি তোমার কাছে এসেছি আর তুমি আমাকে ফেলে দিলে, আমাকে দিয়ে তুমি ভগবান তৈরি করো, ঈশ্বর তৈরি করো, আমাকে যেই তুমি সৃষ্টি করবে না, ভগবান সৃষ্টি করে ভগবান রূপে পূজা করবে, আমি সেই পূজা গ্রহণ করব। তখন গোবিন্দ ঘোষ সেই কাঠটিকে নিয়ে কাঠমিস্ত্রির কাছে নিয়ে গেলেন। কাঠমিস্ত্রিকে বলে সুন্দর করে আমাকে একটা বিগ্রহ করে দাও। বলে কি কেমন বিগ্রহ হবে? বলে কি জানি না, তুমি বিগ্রহ করে দেবে যেমন হয় হোক। এবার উনি বিগ্রহ করে দিয়েছেন। এবার গোবিন্দ ঘোষ বাড়ি এনে সেই বিগ্রহ প্রতিষ্ঠিত করে পুজো শুরু করলেন। এবার এই বিগ্রহ পুজো করেন, করতে করতে ওনার বিয়ে হলো। বিয়ে হলে কিছুদিন সংসার করেছেন, হঠাৎ তার স্ত্রী গর্ভবতী হলো। তখন চিন্তা করলেন, একই ঘর, একটাই মাত্র ঘর, এক ঘরে ভগবান থাকে, স্ত্রীকে কোন ঘরে রাখবেন সেটা চিন্তা করেছেন। আর ভগবান বলেছেন, আমাকে তুই এক ঘরের কোনায় রেখে দিস, একই ঘর হোক একটা কোনায় রেখে দিস। তা কোনায় রেখে দিয়েছে। যথাসময়ে স্ত্রী একটা পুত্র সন্তান জন্ম দিয়ে সঙ্গে সঙ্গে স্ত্রী মারা গেছে। এবার ওই পুত্র সন্তানকে লালন পালন করছেন আর গোপীনাথের পুজো দেন গোবিন্দ ঘোষ। দেখতে দেখতে 5 বছর হয়ে গেছে। একদিন গোবিন্দ ঘোষ বলছেন পুত্রকে, দেখ বাবা, আমি একটু কাজে বাইরে বেরোচ্ছি, তা তুই গোপীনাথের সেবাটা একটু দিয়ে দিতে পারবি তো, সেই কাঠের বিগ্রহ। তা বলে কি, হ্যাঁ পারবো বাবা। তাই এবার যে প্রসাদটা গুছিয়ে রেখে গেছে ওই ভোগটা নিবেদন করতে গেছে। নিবেদন করতে যে ভগবানকে ডাকছে, ভগবান তুমি এসে খেয়ে নাও, কই এসো। ও আমার বাবা কি মন্ত্র বলে অনেক সময় ধরে, আমি সেটা তো জানি না, তাই তুমি খাচ্ছ না। কিন্তু কাঠের বিগ্রহ কোনো সাড়া দেয় না। এবার ভক্ত হৃদয়ে প্রেমের সঞ্চার দেখে ভগবান ভাবছেন কি করব। এবার গোবিন্দ ঘোষের ছেলে বলছে, তোমাকে বারবার করে বলছি তুমি প্রসাদ গ্রহণ করো, তুমি যদি এই প্রসাদ গ্রহণ না করো তাহলে দরজার যে ঢাসাটা আছে ওটা দিয়ে তোমাকে মারবো, তুমি খেয়ে নাও। তখন বালক ছেলে মনে করছে, আমি যখন খেতে চাই না আমার বাবা তো বলে এই দরজার ঢাসা এনে তোকে পিটাবো, খেয়ে নে। এবার বলছে, গোবিন্দ, হে গোপীনাথ, তুমি খেয়ে নাও, না হলে দরজার ঢাসা এনে তোমাকে পিটাবো। তবু খায় না। আবার বলছে, গোপীনাথ খেয়ে নাও, গোপীনাথ খেয়ে নাও, বারবার বলছে। এবার গোপীনাথ তো আর খায় না। তখন বলছে, তুমি আমার হাতে খাবে না, বাবা আমাকে এসে বকা দেবে, খেয়ে নাও। এবার ভগবান দেখছে আর তো না খেলে হবে না, কারণ এই ভক্ত চিন্তা করে প্রতিদিন আমি এসে প্রসাদ খেয়ে যাই, তাই এর বিশ্বাসে আঘাত করা যাবে না। তখন ভগবান প্রসাদ খেলেন। প্রসাদ খেয়ে আবার বিগ্রহে ঢুকে গেলেন, সম্পূর্ণ প্রসাদ খেয়ে গেছেন। এবার পুজোর থালা নিয়ে বেরিয়েছে বালক। তখন তার পিতা এসে বলছে, বাবা তুই গোপীনাথকে দিয়েছিলি? ভোগ? বলে কি, হ্যাঁ বাবা এই তো দিয়েছি। প্রসাদ কই? সে গোপীনাথ খেয়ে নিয়েছে। তখন বাবা বলছে, গোপীনাথ খেয়ে নিয়েছে, তুই নিজেই খেয়ে নিয়েছিস। না বাবা সত্যি বলছি, গোপীনাথ খেয়ে নিয়েছে। তখন বাবা বলছে, হ্যাঁ খেয়ে নিয়েছে, আমি প্রতিদিন পুজো দিই, প্রসাদ থাকে, আর আজকে তুই দিয়েছিস, আজকে তো প্রসাদ নেই, তাহলে এই প্রসাদ কী হলো? তুই কি পুজো দিয়েছিস না আগে খেয়ে নিয়েছিস? না বাবা, গোপীনাথ খেয়ে নিয়েছে। সেদিন গেছে, পরের দিন আবার বাবা বলছে, শোন আমি আমার কাজে বেরোচ্ছি, তুই এই প্রসাদ রেডি করা থাকছে, তুই এই প্রসাদটা দিয়ে দিস। গোপীনাথকে তো কয়েকবারই পুজো দিতে হয়, তা সবসময় তো কারোর না কোনো কাজ থাকতেই পারে, তাই বলে উনি বেরিয়ে গেছেন। এবার ছেলে আবার ভোগ নিবেদন করেছে, করে মনের সাথে বলে কি, আমি মন্ত্র কিছু জানি না, গোপীনাথ তুমি খাবে, এসো খেয়ে নাও। গোপীনাথ আসে না, বলে কি কালকে তুমি খেয়েছিলে, আজকেও খাবে, না খেলে কিন্তু ঢাসা নিয়ে আসবো। এবার বলে কি, শোন আমি খাচ্ছি, কিন্তু তুই কিন্তু বলবি না। প্রথম দিনও বলেছে তুই কাউকে বলবি না, বললে কিন্তু তুই মারা যাবি। বলে কি ঠিক আছে বলবো না। পরের দিনও আবার বলছে আমি খেয়ে যাচ্ছি কিন্তু তুই বলবি না। বলে কি তুমি তো সব খেয়ে যাচ্ছ, আমার বাবা তো বলবে কি যে প্রসাদ নেই কেন, তুমি একটু রেখে যেও গোপীনাথ, একটু প্রসাদ রেখে যেও। তখন গোপীনাথ একটু প্রসাদ রেখে গেছে। এবার যখন পিতা বাড়ি এসেছে, পিতা বলছে গোপীনাথ কি কি সেবা দিয়েছিলি, পুজো দিয়েছিলি? বলে কি হ্যাঁ বাবা দিয়েছিলাম। প্রসাদ কই? বলে কি এই যে প্রসাদ। তা বলে কি ও আজকে একটু রেখেছিস? বলে কি আমি রাখবো কেন, গোপীনাথ রেখেছে। কি বলিস তুই গোপীনাথ? বলে কি হ্যাঁ বাবা গোপীনাথ তো খেয়ে যায়। বলে কি না, কালকে তো তুই খেয়ে নিয়েছিস। না বাবা বিশ্বাস করো। কি করে বিশ্বাস করবো, তুই খেয়ে নিচ্ছিস? এবার বাবা চোখ রাগিয়ে পড়ছে, বল সত্য করে বলবি কালকের প্রসাদ কি হয়েছিল, তুই খেয়েছিস কালকের প্রসাদটা? বলে কি না আমি খাইনি। তুই খাসনি, তাহলে কে খেয়েছে? গোপীনাথ খেয়েছে। কিভাবে খেয়েছে? গোপীনাথ তো বারণ করে দিয়েছে। তখন বলেছে, বলতে লাগলে ছেলেটার গা কাঁপা শুরু হয়ে গেছে। যেই বলা শেষ হয়েছে মুখ দিয়ে রক্ত বেরোয়, ছেলেটার সঙ্গে সঙ্গে মারা গেল। এবার পিতা কাঁদছে, এ কি গোপীনাথ, তুমি আমার ছেলেকেও নিয়ে নিলে? আগে আমার স্ত্রীকে নিয়েছিলে, তারপর ছেলেকে নিলে। এবার সেই দুঃখেতে তার পিতা 3 দিন গোপীনাথের সেবা দেয়নি, ঠাকুর ঘরে যে পুজোই দেয়নি, যে গোপীনাথ আমার সব কেড়ে নিচ্ছে। এবার গোপীনাথ সেই কাঠের বিগ্রহ বলছে, বাবা আমার খিদা লেগেছে, আমাকে সেবা দাও, বাবা আমার খিদা লেগেছে, আমাকে সেবা দাও। সেই কথা যেই শুনেছে তখন গোবিন্দ ঘোষ চিন্তা করছেন, আমাকে কে ডাকছে, আমার ছেলে তো মারা গেছে। তখন দেখছে কাঠের বিগ্রহ থেকে বলছে, বাবা আমাকে সেবা দাও। তখন বলছে গোবিন্দ ঘোষ, তোকে সেবা দেব কেন দেব? আমি যে মারা গেলে আমার অন্ত্যেষ্টিক্রিয়ায় যেটু পিণ্ড দেবে সেই পুত্রটাকেও তুই রাখিসনি, তোকে কেন সেবা দেব? বলে কি, বাবা আমি তোমার ছেলে, আমি তোমার অন্ত্যেষ্টিক্রিয়া করব, শ্রাদ্ধ শান্তি করব।
তোমার পিণ্ড দেব, তোমার মুখাগ্নি করব, সব আমি করব। এবার গোবিন্দ ঘোষ সেবা দিলেন। কিছুদিন পর গোবিন্দ ঘোষ মারা গেলেন। মারা গেলে তখন কোথা থেকে একটা বালক এসেছে। বালক এসে গোবিন্দ ঘোষের মুখাগ্নি করলো, ধরা বাঁধলো, শ্রাদ্ধ করলো, ওই যে ক্ষীর জল দেয় সেগুলো দিল, সব কিছু ঠিক ঠিক মতো করছে। মন্ত্র পড়ার দিনও ওই বালক এসে বসে মন্ত্র পড়েছে। এবার সবাই দেখছে, কিন্তু কেউ অতটা বুঝতে পারছে না। পরে যখন বুঝতে পেরেছে তখন দেখে কি ওই বিগ্রহ থেকে ভগবান এসে মন্ত্র পড়ে আবার বিগ্রহেই চলে গেছে। এই প্রতি বছর এখনও সেইখানে এই গোবিন্দ ঘোষের মৃত্যুর দিনে ভগবান এসে মন্ত্র পড়ে সব কাজগুলো, বাৎসরিক যে কাজগুলো প্রতি বছরে বছরে করে যান। তাই এখন সেই মন্দির থেকে বিগ্রহ এনে কোলে নিয়ে বসেন, বসে পুরোহিত মন্ত্র পড়িয়ে সেই গোবিন্দ ঘোষের পিণ্ডটা দিয়ে দেন। এখনও সে নিয়ম আছে। এটা সম্ভবত বর্ধমান জেলায় মনে হয়। তাহলে আজও ভগবান কথা দিলে কথা রেখেছেন। তাই ভগবান কোনোদিন কথা ফেলেন না। যদি কোনো ভক্তকে কিছু বলেন সেটা অক্ষরে অক্ষরে পালন করেন। জয় শ্রী রাধে।